এটা পড়বে মাত্র একশো তিরিশ টাকা। এরপরে একটা আছে, এটা একশো তিরিশ টাকা, এটা পড়বে একশো তিরিশ টাকা। এই কাপড়টা কিন্তু খুবই চমৎকার। আর একটা আউটলেট হলো টুইন পার্ট, আপনার এটা যে কোনো সাইড দিয়ে করতে পারবেন। আর এগুলা দিয়ে আপনার কোনো ঠান্ডা বাতাস ঢুকবে না, এগুলো এসির বাতাস আপনার পাঞ্চ করবে না, এগুলো এরকম হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। বাইরে আপনার লোকালটা পাবেন, ঠিক আছে। আর এটা কিন্তু আমাদের অরিজিনাল হোমটেক্স এবং মোটা হবে অনেক। এগুলো হলো আপনার তার্কিশ কাপড়। এটা আপনার দেখেন এই লেসগুলো কিন্তু আপনার অটোমেটিকলি এভাবে বাইরে থেকে আসে লেসগুলো, এক দুই তিন চার পাঁচ ছয়। এটা দেখেন ভাই প্রত্যেকটা ছয় কুচিতে আপনার করা, ঠিক আছে, ফুলে ফুলে মিলানো। আর এটা হলো আপনার ব্ল্যাক আউট হান্ড্রেড পার্সেন্ট এবং টুইন পার্ট, আপনার যে কোনো সাইডটা দিয়ে করতে পারবেন।
টুইন পার্ট, হ্যাঁ।
আর এখন কিন্তু ভাই শীত, ঠিক আছে, শীতের জন্য আপনার ব্ল্যাক আউট পর্দাগুলো খুবই প্রয়োজন। এরপর আছে হাজারি গোলাপ থেকে তৈরি করা, দেখেন অ্যাশ কালারের ভিতরে খুবই চমৎকার কম্বিনেশনটা, সি গ্রিনের ভিতরে খুবই চমৎকার ডিজাইনটা কিন্তু ভাই একবার আনকমন ডিজাইন। আর এই কাপড়গুলো কিন্তু আপনার বিশ বছর আগে আয়রন লাগবে না। দেখেন এই পর্দাটাও কিন্তু ভাই খুবই চমৎকার, দেখেন একবারে সুন্দর, প্রত্যেকটা ফুলে ফুলে একটা করে কুচি দেওয়া, সেন্ট মুকুট কালার, বিস্কিট কালারের ভিতরে দেখেন খুবই চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। আর এটাও কিন্তু বিশ বছর আগে আয়রন লাগবে না। দেখেন এটা পাশে ছয় ফিট, লম্বা সাত ফিট থাকবে এবং প্রত্যেকটা এরকম ফুলে ফুলে কুচি থাকবে। দেখেন কুচিগুলো কিন্তু খুবই চমৎকার ভাবে ভাই দেখেন। এরপরে ভাই আরেকটা জিনিস ধামাকা অফার, বেলি ফুল ডিজাইন দেখেন, এটার আমাদের কাছে ষাটটা কালার আছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা আবারও চলে আসছি ঢাকা মিরপুরে অবস্থিত আলিফ পর্দা গ্যালারিতে। আর আমাদের সাথে কিন্তু আছে মিজান ভাই। আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো মিজান ভাই, শীত তো চলে আসলো, শীতের জন্য কি কি পর্দা নিয়ে আসছেন আপনারা?
জি আজকে অনেক কালেকশন আছে আমাদের এই মিরপুর আউটলেটে, ঠিক আছে। আমাদের প্রথমে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। আজকে ভাই শীতে কোন কোন অফার থাকবে, ঠিক আছে, ধামাকা অফার থাকবে। আজকের অফারে মাথা নষ্ট হয়ে যাবে। আর আমাদের ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে ঢাকাতে। আর আমাদের পর্দা কিন্তু বিশ বছর আগে আয়রন করা লাগে না, এটা আপনারা জানেন। দেখেন ভাই এই পর্দাটা কিন্তু আপনার বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না। দেখেন বাসটা সাবেক জায়গায় চলে আসছে। এটা হলো আপনার তুরস্কের কাপড়, আর এটা হলো আপনার ব্ল্যাক আউট হান্ড্রেড পার্সেন্ট এবং টুইন পার্ট, আপনার যে কোনো সাইডটা দিয়ে করতে পারবেন।
টুইন পার্ট, হ্যাঁ।
আর এখন কিন্তু ভাই শীত, ঠিক আছে, শীতের জন্য আপনার ব্ল্যাক আউট পর্দাগুলো খুবই প্রয়োজন বাসার জন্য, ঠিক আছে। এটার ধামাকা অফার একবারে চব্বিশের আপডেট কালেকশন, এগুলো আমাদের আলিফ পর্দা গ্যালারিতে চলে আসছে। এটার প্রাইস দিচ্ছি আজকের অফারে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
জি অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা থাকবে আজকের অফারে। এরপরে আছে আপনার এই একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনগুলো কিন্তু ভাই একবারে নতুন আসছে। এটা প্রাইস দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। আর আপনাদের পর্দা কত থেকে শুরু হয়?
আমাদের এখানে আজকে আরো অফার থাকবে নয়শো পঞ্চাশ টাকার পর্দা মাত্র চারশো টাকা থাকবে।
চারশো টাকা।
জি অনলি চারশো টাকা থাকবে।
আর চাইনিজ, তার্কিশ, তুরস্কের যে কাপড়গুলো আছে এগুলাতে দামাকা ডিসকাউন্ট থাকবে টোয়েন্টি পার্সেন্ট।
তো দেখি ভাই, একশো তিরিশ টাকাও পর্দা পাওয়া যায়, আপনাদের কাছে আছে নাকি ওই ধরনের পর্দা?
জি, ওটা কিছু আমাদের আছে, ওটা আমরা দেখাবো লাস্টে, ভিডিওর লাস্ট টাইমে ওটা দেখাই দেবো, ঠিক আছে?
মানে দামি কম দামি সব ধরনের পর্দা হয়?
দামি কম দামি সব ধরনের পর্দা আলিফ পর্দা গ্যালারিতে পাবেন। আলিফ পর্দা গ্যালারিতে নাই এমন কিছু নাই।
আচ্ছা,
Mattress, foam cover, foam cushion, cushion cover, মাথার পিলো, ঠিক আছে, সব কিছু আমাদের এখানে পাবেন।
মানে একটা রুমের যা যা প্রয়োজন সব কিছুই কিন্তু আপনারা পাবেন।
জি, বাসার সাজানোর জন্য যা যা প্রয়োজন তাই আমাদের আলিফ পর্দা গ্যালারিতে পাবেন।
ওকে, তারপরে
এরপরে ভাই একটা পর্দা দেখাবো, আপনি দেখেন এই পর্দাটা কতটা সুন্দর। এগুলো হলো আপনার তার্কিশ কাপড়। এটা আপনি দেখেন এই লেসগুলো কিন্তু আপনি অটোমেটিকলি এভাবে বাইরে থেকে আসে লেসগুলো। এটার প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা, ছয় কুচি। হ্যাঁ,
ছয় কুচি, এটা পাশে ছয় ফিট থাকবে, লম্বা সাত ফিট থাকবে। আর যে পর্দাগুলো ফুলের ডিজাইন, যেমন এই একটা পর্দা দেখেন ভাই, এটা কিন্তু একবারে চমৎকার একটা ডিজাইন, আনকমন, একবারে আপডেট আসে আমাদের শোরুমে।
মানে একটা কুচিতে একটা ফুল হবে আর একটা খালি থাকবে।
এটার
হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো আপনার মেশিন করা কন্ট্রাস্ট, দেখেন একটা ফুল একটা খালি, একটা ফুল একটা খালি অংশ, এভাবেই আসে পর্দাটা। খুবই চমৎকার আনকমন একটা ডিজাইন। এটার প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা,
এরপরে আছে পার্পল কালার ভিতরে, দেখেন এই পর্দাটা আরো সুন্দর, খুবই চমৎকার ডিজাইনটা এবং কালারটা আনকমন। এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার তিন হাজার পঞ্চাশ টাকা। এখান থেকে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, twenty percent discount দেবো শীতে দর্শকদের জন্য, সবার জন্য ধামাকা অফার শীতের জন্য এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো।
twenty percent discount আমাদের দর্শকদের জন্য। হ্যাঁ,
এই শীতে যারা পর্দা মানে ইউজ করবে না চিন্তা ভাবনা ছিল, তারাও ইউজ করবে।
আচ্ছা ভাই, কতদিনের জন্য এটা?
আলিফ এই অফারটা থাকবে এক সপ্তাহের জন্য, এক সপ্তাহ ধামাকা অফারটা থাকবে, ঠিক আছে ভাই?
এক সপ্তাহের জন্য। ভাই একটু বাড়াই দেন না ভাই, এক মাস দিয়ে দেন ভাই,
ভাই এক মাস দিলে তো লং টাইম যাবো, জান আপনার জন্য পনেরো দিন দিয়ে দিলাম।
পনেরো দিন আপনারা ভিডিওটা নিয়ে আসবেন কিন্তু অবশ্যই
হ্যাঁ, যারা আর এটা বলতে হবে যারা ফিফটি ফিফটি ব্লগস দেখে আসবে তারা আইসা শোরুমে বলতে হবে যে আমাদের ফিফটি ফিফটি ব্লগস থেকে আসছি, আপনাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু, মানে তার মানে হচ্ছে পাঁচশো টাকার পর্দা হয়ে যাবে আপনার চারশো টাকা এরকম।
জি, এরকম টোয়েন্টি পার্সেন্টের যা আসে ডিসকাউন্ট ভাই।
ওকে,
এরপরে একটা পর্দা দেখাবো, তার্কিশ কাপড়, দেখেন পার্পেলটার কালার খুবই চমৎকার। এটা এটা প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা,
জি, এই একটা পর্দা আছে ভাই, দেখেন এই পর্দাটা কিন্তু আরো সুন্দর, সি গ্রিনের ভিতরে খুবই চমৎকার ডিজাইনটা কিন্তু ভাই একবার আনকমন ডিজাইন। আর এই কাপড়গুলো কিন্তু আপনার বিশ বছর আগে আরাম লাগবে না। দেখেন পর্দাগুলো অটোমেটিকলি সাবেক জায়গায় বাসটা চলে আসে, ঠিক আছে?
বিশ বছর। হ্যাঁ, আচ্ছা, অনেক মোটা হবে,
অনেক মোটামুটি এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, ঠিক আছে? এটা হলো আপনার একটা পর্দায় আপনার দুই থেকে আড়াই কেজি হবে এগুলো এক পিস পর্দায়, ঠিক আছে?
আড়াই কেজি। আচ্ছা,
এরপর আছে একটা পর্দা দেখেন, এটা হলো মিশরি ডিজাইন, খুবই চমৎকার, কালারটা আনকমন একটা কালার। এটার প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এরপর আছে আপনার সূর্যমুখী ফুল, দেখেন বিস্কিট কালারের ভিতরে খুবই চমৎকার একটা কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি ছাব্বিশশো পঞ্চাশ। এরপরে একটা আছে এসিআই কাপড়, বিস্কুট সুতা থেকে এটা তৈরি করা আমাদের। কালারটা দেখেন ভাই খুবই চমৎকার, আর একটা জিনিস বলে দিচ্ছি ভাইজান, আমাদের আলিফ পর্দা গ্যালারি থেকে যারা পর্দা নেবেন, যেমন পর্দার সৌন্দর্য কিন্তু একটা ফুল, সৌন্দর্য যদি না হয় পর্দা আপনি লাখ লাখ টাকা দিয়ে খরচ করে নিলেও পর্দার সৌন্দর্য আসবে না এবং টাকার আপনার কোনো মূল্য থাকলো না। এই পর্দাটা আপনার একটা ফুল আছে দেখেন, প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কুচিতে ছয়টা ফুল। এখানে যদি ছয় ফিটের উপরে কাপড় যায়, যদি এক ফিট কাপড়ও বেশি লাগে, সেটা কিন্তু আলিফ পর্দা গ্যালারি থেকে অটোমেটিকলি ফ্রি থাকবে,
আবার এক ফিট কাপড় যদি কমায় দেয় তাহলে তো পর্দা সুন্দর সৌন্দর্য নষ্ট হয়ে যায়।
ফুলটা মিলবে না। অনেকে আছে আপনার কি করে কাপড়টা কম দিয়ে ছয় কুচি দিয়ে দেয়, তখন এই ফুলটা আপনার কুচিতে আসে না, ঠিক আছে, তখন অ্যাভারেজও হয়ে যায়, ওই পর্দাটার আর সৌন্দর্য থাকবে না।
আচ্ছা
এরপরে আসছে যারা মেরুন কালারের ভিতরে চান ডার্ক কালার, এই পর্দাটা খুবই চমৎকার, ফুলটা দেখেন, এটাও প্রত্যেকটা ফুলে ফুলে কুচি, এটা পাশে ছয় ফিটের উপরে লম্বা সাত ফিট থাকবে, ঠিক আছে। আর যদি আপনার লম্বা সাত ফিটের বেশিও লাগে ওটা কাস্টমাইজ করে নিতে পারেন, কোনো দাম বাড়বে না, ঠিক আছে।
আচ্ছা
আর এখানে আমাদের যেটা প্রাইসটা দেওয়া ছয় কুচি, আপনি যদি ছয় কুচির বেশি লাগে সাত কুচি আট কুচি দশ কুচি, মানে যত কুচির লাগে আনলিমিটেড, আপনি এটা কাস্টমাইজ চার কুচিও নিতে পারবেন।
আচ্ছা, কেউ চাইলে চার কুচিও নিতে পারবে,
একটা জানলায় দুইটা লাগবে, একটা দরজা একটা হয়ে যাবে। আর যদি দরজা আপনি দুইটা করতে চান তাহলে চার কুচি করে দুইটা দিতে হবে দরজায়, সুন্দর হবে।
তাহলে সুন্দর হবে। ওকে,
এটার প্রাইসটা দিচ্ছি আজকের অফারে থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ,
জি, এরপর আসছে ভাইজান দেখেন এই একটা তার্কিশ কাপড়, সেন মুকুট কালার, বিস্কিট কালারের ভিতরে দেখেন খুবই চমৎকার। এটার আর একটা সিগ্রিন কালার আছে, ওই কালারটা খুবই চমৎকার, ওটা দেখাবো ভিডিওতে। এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, অনলি তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা।
এরপর আছে আপনার
এখন ভাই, এখন তো শীত, জানালা লাগাইলেও ভাই ঠান্ডা ইয়া চলে আসে ভাই।
এই পর্দা নিলে যদি ঠান্ডা চলে আসে ডাইরেক্ট পর্দা রিটার্ন দিয়ে যাবেন আলিফ পর্দা গ্যালারিতে, যদি হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট না হয়, যেগুলো আমি বলতেছি এগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
তাই? আচ্ছা,
এই পর্দা যদি ব্ল্যাক আউট না হয় আপনার ডাইরেক্ট রিটার্ন দেওয়া যাবেন আলিফ পর্দা গ্যালারিতে,
মানে ব্ল্যাক আউট পর্দা না লাগাইলে ঠান্ডা বাতাস আসবে।
ঠান্ডা বাতাস আসবেই। আর এগুলো দিয়ে আপনার কোনো ঠান্ডা বাতাস ঢুকবে না, এগুলো এসির বাতাস আপনার পাঞ্চ করবে না, এগুলো এরকম হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এরপরে একটা ডিজাইন আছে ভাই, দেখেন এই ডিজাইনটা কত সুন্দর, আপনি বলেন, খুবই চমৎকার একটা ডিজাইন, আনকমন একটা কালার। এটা প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
মানে কালার কম্বিনেশন করা আছে এটা।
কালার কম্বিনেশনটা খুবই চমৎকার।
ওকে,
এরপরে ভাইজান আইলেটের প্রাইসটা একটু বলে দিচ্ছি। আইলেট হলো আপনার বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির আছে। অনেকে এসে প্রশ্ন করে যে ভাই আইলেটের প্রাইসটা এক হয় না কেন? যারা রেডিমেড পর্দা কিনেন তারা দেখবেন একটা নর্মাল আইলেট দেওয়া থাকে, ওটা ওয়াশের পরে খুলে যায়, বাসায় নিলে যখন আপনি পর্দাটা এরকম টান দিবেন দেখবেন আইলেটটা খুলে গেছে, ঠিক আছে। আর আমাদের আলিফ পর্দা গ্যালারি থেকে নিলে আইলেটটা আপনি বিশ বছরের উপরে গ্যারান্টি পাবেন, বিশ বছর গ্যারান্টি পাবেন।
বিশ বছরের গ্যারান্টি পাবে।
একটা আইলেট সম্পূর্ণ আলাদা থাকবে, এটা সর্বনিম্ন বিশ টাকাতে শুরু আমাদের এখানে, এর উপরে আপনার পঞ্চাশ টাকা, আশি টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা পর্যন্ত আছে।
আর আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা হবে, মানে কাস্টমার চয়েস করে নিতে পারবে।
কাস্টমার চয়েস করে নিতে পারবে। আর যে পর্দাটা নিবে ওই পর্দার সাথে আমাদের কালারটা ম্যাচিং করে দিব আমরা, ঠিক আছে।
ওকে,
আর আমাদের এই অ্যাড্রেসটা হলো, যারা মোহাম্মদপুর, বছিলা এবং সাভার ডিওএইচএস থাকেন তারা আমাদের এই শোরুমটা ভিজিট করতে পারেন। মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের যে পিলারগুলো আছে, পিলারের গায়ে লেখা আছে দুইশো সত্তর নম্বর পিলার, ঠিক পিলারের পূর্ব পাশে আমাদের আলিফ পর্দা গ্যালারি। আর আমাদের ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। যারা উত্তরা, গাজীপুর, টঙ্গী থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, চার নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি। এবং যারা রামপুরা, বাড্ডা, খিলগাঁও, বাসাবো থাকেন, খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকলেই দেখবেন আমাদের থানা, থানার পাশে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। এবং মৌচাকের পিছনে ঠিক আনারকলি মার্কেটের উঠলেই হাতের ডান পাশে দেখবেন বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। যারা যেদিকে থাকেন ওদিক থেকে আপনারা শোরুমগুলো ভিজিট করতে পারবেন। এবং প্রবাসী ভাইদের জন্য বলছি, আপনারা যদি পর্দা নিতে চান সরাসরি আমাদের আলিফ পর্দা গ্যালারিতে চলে আসেন। এবং যদি না আসতে পারেন, আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি কল করে যে ডিজাইনগুলো আপনারা পছন্দ করতে পারবেন, পছন্দ করে অর্ডার করলে আপনি সীমিত টাকা অ্যাডভান্স করলে বাকিটা আপনি ক্যাশ অন ডেলিভারি বাসায় বসে আপনার পর্দা নিতে পারবেন, আপনার আসতেও হবে না, ঠিক আছে?
মানে সরাসরি হোম ডেলিভারি,
আপনি যদি সরাসরি হোম ডেলিভারি, আপনি যদি এটা চিন্তা করেন যে আমার লোক নাই কীভাবে পর্দা নেবে, ওরকম চিন্তা করা লাগবে না। আমাদের লোক আপনার বাসায় যখন ডেলিভারির মাল নিয়ে যাবে, আপনি বাসায় বসে চেক করবেন, সব কিছু ওকে বলার পরে টাকা পেমেন্ট করতে পারবেন। চাইনিজ যদি পনেরো পিস নেয় তাহলে হোম ডেলিভারি ফ্রি থাকবে। যান, আরও আজকে ধামাকা অফার দিলাম, চাইনিজ পর্দা যদি পনেরো পিস অর্ডার করে তাহলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
হোম ডেলিভারি free, home delivery free.
জি।
ওকে,
এরপরে বাজেন এই একটা পর্দা আছে দেখেন, এটাও আপনার তার্কিশ কাপড়। এই কাপড়টা কিন্তু খুবই চমৎকার। আর একটা আউটলেট হলো টুইন পার্ট, আপনার এটা যে কোনো সাইড দিয়ে করতে পারবেন। এটাও হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আর আপনারা যারা পর্দা কিনবেন, আলিফ পর্দা গ্যালারির সাইনবোর্ড লোগো দেখে পর্দা কিনলে অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
অনেকে আছে বলে যে আমাদের আলিফ পর্দা গ্যালারি থেকে এজেন্ট নিচ্ছে, কিন্তু আমাদের এই ধরনের কোনো কিছু নাই, ঠিক আছে? আমাদের আলিফ পর্দা গ্যালারির ষোলোটা ব্রাঞ্চই আমরা নিজেরা পরিচালনা করি, ঠিক। তারপরে এই একটা পর্দা আছে ভাই দেখেন, এই পর্দাটা হলো আপনার আলু পর্দা ডিজাইন বলি, বিস্কোস কাপড়ের। এই কাপড়গুলো রুমগুলো অল টাইম ঠান্ডা রাখে, এগুলো খুবই চমৎকার কাপড়। এটার প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা পূর্বের রেট ছিল ছাব্বিশশো পঞ্চাশ, আজকের অফার থাকে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা,
মাশরুম ডিজাইন, এই পর্দাটা দেখেন ভাই, একবার আপডেট আছে আমাদের এখানে, খুবই চমৎকার। কালারটা কিন্তু আনকমন একটা কালার। এটার প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকা,
আর এটাও কিন্তু আপনার বিশ বছর আগে আয়রন লাগবে না, দেখেন পাঁচটা আপনার সাবেক জায়গায় চলে আসছে। এরপর আছে পিঙ্ক কালারের ভিতরে আপুদের কালার, দেখেন কালারটা খুবই চমৎকার, ডিজাইনটা খুবই চমৎকার, টার্সেল ডিজাইন বলে আমরা এটাকে। এটার প্রাইস দিচ্ছি আজকের অফার অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। এরপরে ভাই আরেকটা জিনিস ধামাকা অফার, বেলি ফুল ডিজাইন দেখেন, এটার আমাদের কাছে ষাটটা কালার আছে।
এটা হলো আপুদের ক্রাশ কালার, দেখেন খুবই চমৎকার। এটার প্রাইস আজকের অফারে থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট দিয়ে বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো, ঠিক আছে।
বারোশো পঞ্চাশ টাকা,
এটার আপনার ষাটটা কালার হবে আমাদের এখানে, যে কোনো কালার আপনি চাইলে নিতে পারবেন। গোল্ডেন আছে, মেরুন আছে, অ্যাশ আছে, পার্পেল আছে, পিঙ্ক কালার আছে, মেরুন গোল্ডেন সবুজ আছে, ঠিক আছে। আমি ওগুলো ভিডিওতে দেখাই দিচ্ছি। এরপর আছে বাজেন এই একটা ডিজাইন দেখেন আরো চমৎকার, এটার প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা,
এরপর আমরা কিছু হোম ট্যাক্সের কাপড়গুলো দেখা দিচ্ছি ভিডিওর ভিতরে। নয়শো পঞ্চাশ টাকার পর্দা মাত্র চারশো টাকা থাকবে, চারশো টাকা থাকবে ভাই, আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
চারশো টাকা,
দেখেন এই একটা পর্দা আছে মেহেদি পাতা ডিজাইন, এটার প্রাইস কিন্তু পূর্বের রেট ছিল, অফার দিয়েছিল চারশো আশি টাকা, আজকের অফারে দিব মাত্র চারশো টাকা, মানে নয়শো পঞ্চাশ টাকার পর্দা আজকের অফারে দিয়ে দেবো, এটা অনলি চারশো টাকা দেবো, ঠিক আছে।
চারশো টাকা,
এটা পাশে ছয় ফিট, লম্বা সাত ফিট থাকবে এবং প্রত্যেকটা এরকম ফুলে ফুলে কুচি থাকবে। দেখেন কুচিগুলো কিন্তু খুবই চমৎকার ভাবে ভাই দেখেন। আর আমাদের আলিফ পর্দা গ্যালারি বিখ্যাত হওয়ার কারণ হলো ভাই কাজে মান, ঠিক আছে। আপনার কাজ কোয়ালিটি ভালোভাবে পাইলে আপনি সব জায়গায় আপনি দৌড়াবেন। পর্দা কেনার সময় কাজ কোয়ালিটি এবং দেখবেন আমাদের ভিডিওগুলোতে কমেন্টসগুলো দেখবেন। আর এই জিনিসগুলো ভাই দেখেন প্রিমিয়াম কোয়ালিটি হবে আমাদের জিনিসগুলো।
মানে প্রিমিয়াম কোয়ালিটি হবে,
এটা হলো পর্দা, এটা হলো ওয়াটারপ্রুফ পেস্টিং, ঠিক আছে। এই পেস্টিংটা যখন করি তখন আপনার ওয়াশের পরে আর নরম হবে না, আপনি পর্দাটা যত বছর ইউজ করবেন এটা আর কখনো ভিজাইলেও নরম হবে না, ঠিক আছে, ভাঙবে না।
মানে ওয়াশের পরে ভাঙবে না।
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো টাকা। এরপর আছে আপনার ball design ash blue colour, দেখেন এই কালারটা খুবই চমৎকার, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা,
এরপর আছে দাবা চেক ডিজাইন, দেখেন ভাই এই ডিজাইনটা খুবই চমৎকার, কম্বিনেশনটা দেখেন। এটা হলো আপনার প্রত্যেকটা কুচিতে দেখেন, এটা কিন্তু ভাই চাইলে আমরা অ্যাভারেজে দিতে পারতাম, কিন্তু পর্দার সৌন্দর্যের জন্য এটাও দেখেন একটা ফুল আছে, কিন্তু এটা প্রত্যেকটা ফুলে ফুলে মিলে ডিজাইনটা করা হয়েছে। এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপর আছে আয়না ডিজাইন পেস্ট কালার ভিতরে দেখেন খুবই চমৎকার একটা কাপড়, এটার প্রাইস দিচ্ছি অনলি চারশো বিশ টাকা। এরপর আছে ফুটবল ডিজাইনের পিঙ্ক কালার, দেখেন এই কালারটাও খুবই চমৎকার, এটা দিচ্ছি মাত্র চারশো আশি টাকা। এরপর ভাইজান আর একটা ধামাকা অফার থাকবে, তেরোশো পঞ্চাশ টাকার পর্দা অনলি আজকে থাকবে ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা থাকবে।
ছয়শো টাকা, মানে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
দেখেন এটা হলো জি চেন মুকুট পেস্ট কালার ভিতরে এই পর্দাটা আপনি দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা ফুলে ফুলে একটা করে কুচি দেওয়া, ফুলে ফুলে মিলানো কুচিটা, এটা ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ,
আর এগুলো কিন্তু আপনার পাশে আনলিমিটেড কাপড় থাকে, আপনার ছয় কুচির জায়গায় দশ কুচি, আট কুচি, বারো কুচি, যেরকম মন সেরকম আপনি করে কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা। এরপরে একটা আছে, এটা পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপরে আছে আপনার আয়না লতা ডিজাইন পেস্ট কালার, ভাই দেখেন এটা কিন্তু আমাদের সেই ভাইরাল পর্দা, এই পর্দাটা তো খুবই চমৎকার একটা ডিজাইন, কালারটা খুবই চমৎকার। এটার প্রাইস দিচ্ছি মাত্র আজকের অফারে চারশো পঞ্চাশ টাকা অনলি।
এখানে কিন্তু ভাই হিউজ পরিমাণ আমাদের আছে হোমটেক্সের ভিতরে। আমি যদি আপনাকে একটা একটা করে দেখাতে সারাদিনও শেষ করতে পারবো না, ঠিক আছে?
মানে অসংখ্য ডিজাইন হবে।
অসংখ্য ডিজাইন আছে এবং আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে। আপনাদের যদি এর থেকে বেশি কালেকশন প্রয়োজন হয়, ভিডিওর বাইরে আরও চান, আপনারা ভিডিওতে যোগাযোগ করলে আমরা আরও কালেকশন আপনাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে দেখাইতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, মানে ভিডিও কলে কিন্তু আপনারা দেখতে পারবেন।
দেখতে পারবেন। এরপর ভাই এই নাম্বার এই পর্দাটা আছে দেখেন, খুবই চমৎকার কালারটা, একবারে আনকমন নতুন আসছে। এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। জান এটা পাঁচশো বিশ টাকা দিয়ে দিলাম আজকে অফারে, মাত্র বিশ টাকা দিলাম।
পাঁচশো বিশ টাকা,
ফিফটি ফিফটি ব্লকস মানে হলো আমাদের মনে করেন যে ধামাকা অফার থাকবে। এরপরে এটা পড়বে মাত্র ছয়শো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা পর্দা, এটা মাত্র ছয়শো টাকা থাকবে।
ছয়শো টাকা,
হ্যাঁ, আর এটা কিন্তু ভাইজান কাপড়গুলো আমাদের যে হোমটেক্সের, এগুলা কিন্তু আপনার বাইরে আপনার লোকালটা পাবেন, ঠিক আছে? আর এটা কিন্তু আমাদের অরিজিনাল হোমটেক্স এবং মোটা হবে অনেক, ঠিক আছে?
অনেক মোটা হবে,
অনেক মোটা হবে, আপনারা জিনিস দেখে শুনে এরপরে কিনবেন। এরপর আছে এটার আরেকটা কালার আছে দেখেন, এই কালারটা আরো সুন্দর। এই কালারটা দেখেন ভাই, একবার আনকমন একটা কালার, একবার নতুন আসে। এটা হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা, বড় ফুলের মধ্যে
বড় ফুলের ভিতরে। এরপর আছে আপনার সরিষা ফুল পেস্ট কালার, দেখেন একবারে শীতের কিন্তু সরিষা ফুল, এখন কিন্তু সরিষা ফুলের সময় ভাই দেখেন খুবই চমৎকার ভাবে লাগে ফুলগুলো আপনার জীবিত ফুটে রয়েছে। এটা প্রাইস দিচ্ছে আজকের অফারে অনলি চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা, ছয় কুচি, হ্যাঁ
ছয় কুচি, পাশে ছয় ফিট বাই লম্বা সাত ফিট হবে। এরপর আছে একটা সবুজ কালার ভিতরে মেহেদি পাতা, এটা প্রাইস দিচ্ছি অনলি চারশো পঞ্চাশ টাকা। সরি, এটা আজকের ভিডিওতে চারশো টাকা দিচ্ছি, জি এটা অনলি চারশো টাকা।
চারশো টাকা,
এরপর আছে হাজারি গোলাপ থেকে তৈরি করা, দেখেন অ্যাশ কালার ভিতরে খুবই চমৎকার কম্বিনেশনটা, এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপর আছে ভাই এই একটা কাপড় দেখেন পাতা ডিজাইনের ভিতরে খুবই আনকমন একটা ডিজাইন, এটা হলো তিনটা কালার আছে, এটার প্রাইস অনলি আজকের অফার থাকবো চারশো টাকা অনলি। এরপর আছে জোড়া পাতা ডিজাইন, এটার প্রাইসও দিচ্ছি আজকে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপর আছে গোল্ডেন কালারের ভিতরে চেন মুকুটের, এটা হলো মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা,
এরপর আছে দাবা চেক ডিজাইন, এই পর্দাটার আরেকটা কালার, এই কালারটা খুবই সুন্দর দেখেন, আনকমন একটা কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপরে আয়না ডিজাইনের পেস্ট কালারের ভিতরে আরেকটা কালার আছে, এটা হলো পিঙ্ক কালার, দেখেন এটাও খুবই চমৎকার কালারটা। এক দুই তিন চার পাঁচ ছয়, এটা দেখেন ভাই প্রত্যেকটা ছয় কুচিতে আপনার করা, ঠিক আছে, ফুলে ফুলে মিলানো, এটা পড়বে মাত্র চারশো বিশ টাকা। এরপরে চলে আসছে ঝুমকা ডিজাইন অ্যাশ কালার, দেখেন এটা কিন্তু একবারে দেখতে ঝুমকা ডিজাইনের মধ্যে, দেখেন ভাই, হ্যাঁ এটা খুবই চমৎকার কালারটা, কম্বিনেশনটা খুবই চমৎকার। এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, আজকের অফার থাকবে অনলি চারশো পঞ্চাশ। এরপর থাকবে আপনার টাইস ডিজাইনের ভিতরে, দেখেন এই পর্দাটা খুবই চমৎকার, এটা প্রাইস দিচ্ছি অনলি চারশো আশি টাকা। এরপর আছে পদ্মা সেতু ডিজাইন, দেখেন পদ্মা সেতু ক্রিম কালার ভিতরে খুবই সুন্দর, এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, আজকে ধামাকা অফারে থাকবে চারশো পঞ্চাশ।
এরপর আছে রুইতন ডিজাইন মেরুন কালার, এটাও আজকের অফারে থাকবে অনলি চারশো বিশ টাকা। জোড়া পাতার ভিতরে আরেকটা আছে পিঙ্ক কালার, দেখেন এই পর্দাটা খুবই চমৎকার, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপরে আছে আপনার তারা ফুল, এই পর্দাটাও কিন্তু ভাই খুবই চমৎকার, দেখেন একবারে সুন্দর, প্রত্যেকটা ফুলে ফুলে একটা করে কুচি দেওয়া। এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র চারশো আশি টাকা অনলি, চারশো আশি টাকা। এরপরে আছে আপনার এই একটা আছে দেখেন, এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এখানে আরো অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, আপনার যদি এর থেকে আরো বেশি কালেকশনের প্রয়োজন হয় আমাদের ভিডিও এবং ভিডিওতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলে আরো কালেকশন দেখাতে পারবো।
ভাই এটা কি ডিজাইন ভাই?
এটা ভাই স্বপ্নের বাড়িতে আপনার স্বপ্নের মতো সাজাইবেন। দেখেন এই এই ডিজাইনটা একবারে খুবই আপডেট ডিজাইন, এটার প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা ফিট পড়বে, রানিং ফিট পড়বে মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা ফিট। এটা তো যে কোনো কাপড় দিয়ে বানাইতে পারবে,
এরপরে যে কোনো কাপড় দিয়ে যে কোনো লেস দিয়ে করতে পারবেন। আর এই লেসগুলোর ভিতরে আমাদের অসংখ্য অসংখ্য ডিজাইন আছে। ভাই আজকের ভিডিওতে কিন্তু বলছি একশো তিরিশ টাকা পর্দা দিব আলিফ পর্দা গ্যালারি থেকে। এরপরে দেখেন ভাই এই একটা পর্দা আছে, এটা পড়বে মাত্র একশো তিরিশ টাকা। এরপরে একটা আছে, এটা একশো তিরিশ টাকা, এটা পড়বে একশো তিরিশ টাকা। আর এই অফারের পর্দাগুলো মাল যতক্ষণ অফার ততক্ষণ, মাল শেষ অফার শেষ, ঠিক আছে ভাইজান। আর আমাদের এই হোম ট্যাক্সের যে পর্দাগুলো বলছি, আর আইলেটগুলো আপনার বিভিন্ন রেটের আছে, ঠিক আছে। এই আইলেটগুলো আপনার সম্পূর্ণ আলাদা প্রাইস আসবে, এটা বিশ টাকাতে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে, এর মাঝখানে তিরিশ চল্লিশ আশি টাকা বিভিন্ন রেটের আছে, ঠিক আছে ভাই,
মানে আইলেটগুলো চয়েস করে নিতে হবে, আইলেটের প্রাইস সম্পূর্ণ আলাদা।
সম্পূর্ণ আলাদা আসবে। এরপর আসে ভাই আমাদের এখানে এক কালার দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে এক কালারগুলো, সবগুলো তো ভিডিওতে বলা সম্ভব না। এখানে আমাদের ষোলোশো পঞ্চাশ থেকে শুরু করে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত আছে, ঠিক আছে। এই একটা পর্দা আছে দেখেন, এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা হলো মাত্র ষোলোশো টাকা হবে। এরপরে এটা আছে উনত্রিশশো পঞ্চাশ টাকা, এটা পড়বে বাইশশো পঞ্চাশ টাকা। এরপর আপনি এই একটা পর্দা দেখেন ভাইজান, খুবই চমৎকার সিগ্রিনের ভিতরে, এটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এগুলো কি ব্ল্যাক আউট হবে?
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, আর এটাও কিন্তু বিশ বছর আগে আয়রন লাগবে না। দেখেন বাসটা আপনার সাবেক জায়গায় চলে আসে, ঠিক আছে। এখানটা মাত্র দুইটা পর্দা দেখা দেবে, একবার আপডেট আছে। এই পর্দাটা দেখেন ভাই সিগ্রিনের ভিতরে খুবই চমৎকার, এটা প্রাইস পড়বে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, এটা পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা। এরপর আছে আমাদের কিন্তু লাভ ম্যারেজ ভাই আবার চলে আসছে আপডেট ডিজাইন করে, এটা পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আর একটা ডিজাইন আছে আনকমনের ভিতরে খুবই চমৎকার পাতা ডিজাইন, এটা পড়বে মাত্র উনত্রিশশো টাকা। আর যারা মোহাম্মদপুর, বসিলা, সাভার, ডিওএইচএস থাকেন তারা সরাসরি আমাদের এই মিরপুর ব্রাঞ্চ ভিজিট করতে পারেন। আমাদের এটা অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের যে পিলারগুলো আছে ঠিক দুইশো সত্তর নম্বর পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। যারা উত্তরা গাজীপুর টঙ্গী থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। যারা বাসাবো, রামপুরা, খিলগাঁও থাকেন, খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকলে দেখবেন থানা, থানার পাশেই বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। আর প্রবাসী ভাইদের জন্য তো অফার আছে, ধামাকা অফার। যারা পনেরো পিস পর্দা নেবে তাদের জন্য হোম ডেলিভারি ফ্রি থাকবে। আর যারা হোম ট্যাক্স বিশ পিস পর্দা নেবে তাদের জন্য সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে। তবে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।